আল্লাহর কাছে এমন কিছু বান্দা আছে যারা নবী না, যারা নবী না, কিন্তু তাদের দাম দুনিয়ায় অনেক বেশি, আখিরাতের ময়দানে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। এই এই মানুষের মধ্যে চারজন নারী আছেন, চারজন নারী যারা নবী না, চারজন নারীদের শ্রেষ্ঠত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মারিয়াম ইবনে ইমরান, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী না, কিচ্ছু না, একজন সাধারণ মানুষ হয়ে, একজন সাধারণ নারী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে সমুন্নত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে আসিয়া ইবনে আসিয়া ইবনে আপনার ইমরাতু ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি সম্মানিত করেছেন। আসিয়াকে বলা হয়েছিল যে তুমি যখন দুনিয়ার থেকে বিদায় নিবা তখন তুমি তোমার জান্নাতে তোমার ঘর আমি আল্লাহ তোমাকে দেখাইয়া দিব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত দামি ছিল ফেরাউনের স্ত্রী। ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, আর তার ঘরের মধ্যে অবস্থান করছে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ। আসিয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে খাদিজা বিনতে খুয়াইলিদ যাওজাতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সবচেয়ে নারীদের মধ্যে প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, এই ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের মধ্যে একজন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে ফাতিমা বিনতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, যিনি সমস্ত রমণীদের জান্নাতের সমস্ত রমণীদের যিনি লিডার নেতা হবেন ফাতিমা বিনতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারীদের আরেকজন নারী। বলুন সুবহানাল্লাহ। এই নারীদের মতো যদি আমাদের সন্তানদেরকে বানাতে পারি তাহলে তাদের মর্যাদাও আমার আল্লাহ বানায়া দিবেন, তাদের মর্যাদা আমাদেরকে করে দিবেন, আমাদের সন্তানদেরকে করে দিবেন।